আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড। ফার্স্ট সিনেমা তো একটু নার্ভাসও বটে, বাট এক্সাইটেডও খুব।
শুটিংয়ে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করেন।
শুটিং তো প্রথম প্রথম একটু ভয় লাগছিল, বাট টিম খুব সাপোর্টিভ টিম, সবাই ভীষণ ভালো, স্পেশালি ডিরেক্টর স্যার, এবং তো সেই কারণে খুব একটা অসুবিধা হয়নি, পরে সব কিছু অ্যাডজাস্ট হয়ে গেছে।
কিছু মজার মুহূর্ত শুটিংয়ের সময় এরকম কিছু?
মজার মুহূর্ত সেরকম কিছু না, একটু সিরিয়াস মুভি তো আমি একটু সিরিয়াসই চুপচাপ থাকতাম। খুব একটা মজার মুহূর্ত আমার মনে পড়ছে না।
হ্যাঁ, এখানে তো অনেক সিনিয়র অ্যাক্টর আছে বলিউডের।
হ্যাঁ, হুম হুম হুম।
তা তুমি তাহলে এখান থেকে তাদের সাথে কাজ করে কি শিখলে?
ভীষণ ভালো লেগেছে যে আমি ওনাদের সাথে কাজ করার সুযোগ পেয়েছি এবং তাদেরকে অন সেটে অ্যাক্টিং করতে দেখাই অনেক কিছু, জাস্ট অবজার্ভ করলে আমরা অনেক কিছু শিখতে পারি, তো অনেক কিছু শেখার আছে এবং I feel blessed কি আমি ওনাদের সাথে কাজ করার সুযোগ পেয়েছি।
তো কেমন লাগলো ওটা বলো।
ক্যারেক্টারটা তো খুবই টাফ, তো কেমন লাগলো বল?
হুম হুম। ভালো, একটু কঠিন ক্যারেক্টার, প্রথম প্রথম একটু ভয় লেগেছিল, বাট অনেক চ্যালেঞ্জিংও বটে, তো সেই কারণে
কতটা আশাবাদী?
আশা করি অডিয়েন্স যদি দেখে গল্পটা একটু অন্যরকম একটা গল্প, একটা রিয়েল ইনসিডেন্ট নিয়ে গুজরাটে 2002-তে ঘটে যাওয়া, তো আশা করি অডিয়েন্সের ভালো লাগবে যদি অডিয়েন্স দেখে হলে এসে। তো অডিয়েন্সকে এটাই বলবো, প্লিজ হলে এসে দেখো, আজকে রিলিজ হলো 15ই নভেম্বর, প্লিজ দেখো হলে এসে, জানিও কেমন লেগেছে।
নাম আর চরিত্রের নাম?
আমার নাম হচ্ছে ব্রততী গাঙ্গুলি আর আমার ক্যারেক্টারের নাম হচ্ছে মুস্কান।
প্রথম কথা, সবাইকে অনেক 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 শুভেচ্ছা, পুরো টিমকে, আমাদের প্রডিউসার প্রদীপ চুড়িওয়ালজিকে এবং আমাদের ডিরেক্টর সাবির শেখ সাহেবকে, যিনি এত কন্ট্রোভার্সি সাবজেক্ট, এত স্ট্রং সাবজেক্টকে এই পরিস্থিতি এনেছেন তাকে আমরা সবাই দেখতে পাই। কেন কি মানে যে কোনো আসল ঘটনাকে আপনি ছবি বানানো একটা সহজ ব্যাপার নয়। তো এই জিনিসটা খুবই ইন্সপায়ারিং। আর প্লাস এই ছবিতে আমি এসিপি তপন সিংয়ে কাজ চরিত্র করছি। আর প্রথম কথা, আজ এই ছবি করার সময় আমি একটা জিনিস জানতে পারলাম, মানে জিনিসটা যত আমরা ভাবি বা আমরা যত মানে করি ততটা সহজ নয়। মানে পুলিশ অফিসারের রোল প্লে করতে গেলে একটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার হলো, মানে জানতে পারলাম কি যা সিস্টেম যা অর্ডার ওরা পায় তাহলে ওদেরকে করতে হয়। আর ইনফ্যাক্ট অর্ডার করার পর সেই সাসপেনশন, ট্রান্সফার, সেই সিস্টেম ওদের বিরুদ্ধে হয়ে যায়। আর দ্বিতীয় কথা, এত বড় বড় অ্যাক্টারদের সাথে কাজ করলাম, শাহবাজ খান, এহসান খান, হাসান মোহন স্যার, তো এবং খুবই ভালো এক্সপিরিয়েন্স হলো আমার, অনেক কিছু শিখতে পেলাম। আগে কলকাতা ইন্ডাস্ট্রি অনেকবার কাজ করেছি, 9 বছর হলো আমার, কিন্তু বম্বে কাজ করা একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স, মানে ওয়ার্ক কালচার, প্রফেশনালিজম টোটালি আলাদা। তো অনেক ভালো একটা মানে আমার জার্নি হলো। প্লাস আশা করব পুরো অডিয়েন্সকে, সবাইকে, প্যান ইন্ডিয়া সবাইকে ভালো লাগবে ছবিটা এবং দেখুন, রিয়েল সাবজেক্টের উপর আছে। আর আমরা চেষ্টা করেছি কোনো ক্যারেক্টারকে, কোনো লোককে কোনো কিছু আঘাত না পৌঁছাই সবাই। তো এই বলবো, মানে ছবিটা দেখুন আর লাইক করুন, আমাদেরকে আশীর্বাদ করুন। নমস্কার।
আপনার নাম আর আপনার চরিত্রের নাম?
আমার নাম হচ্ছে অমৃত দুজারি আর আমার চরিত্র হচ্ছে এসিপি তপন সিং। চারজন পুলিশ অফিসারের মধ্যে আমি একজন প্লে করছি। আর আমার মেইন ক্যারেক্টার হচ্ছে মানে আমি কন্ট্রোল রুমে বসে সব ইন্টেল রিপোর্ট আমার কাছে আসে আর আমি এদেরকে গাইড করি কি কোথায় কোথায় কী কী মুভমেন্ট হচ্ছে। তো বেসিক্যালি হচ্ছে আমার রোলটা। Thank you.
এটা পুরো আহমেদাবাদ বোম্বে পুরো শুটিং হয়েছে। রাস্তায় অনেক মানে বোম্বে টু আহমেদাবাদ, নাসিক, পুরো ওয়েস্টার্নই শুটিং আছে। আর 45 ডেজ।
কতদিন লাগলো টোটাল শুটিংতে? আজকে তো মুক্তি, দর্শকদের কি যে বলতে চাই?
দর্শকদের খুব ভালো লাগছে। আমার তো যে ফিডব্যাক আছে যে এটা রিয়েল ঘটনাকে আমরা পুরো ছবিতে নামিয়ে দিলাম।
এবং সম্ভবত আপনি লিখেছেন, পুরোটা আপনার লেখা।
অ্যান্ড পুরো ঘটনাটা আমি, ইয়েস, এ পুরোটার পাবলিক ডোমেনে আছে, ওখান থেকে নিয়ে পুরো কোর্ট অর্ডারগুলো সব বের করে আমি পুরো স্ক্রিপ্টটা রেডি করে দিলাম।
তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শককে বলছি এটা দেখুন, এখানে আপনি দেখতে পারবেন যে একটা রিয়েল এনকাউন্টারকে কিভাবে ফেক এনকাউন্টার করে দেয় পুলিশ, আর আবার চাইলে ওকে ধরে আবার রিয়েল এনকাউন্টার করে দেয়। মানে কত ফলস এভিডেন্স ক্রিয়েট করা হলো 10 বছর, আবার 10 বছর লেগে গেছে ওকে প্রুভ করতে এটা রিয়েল এনকাউন্টার আছে।
Thank you.
খুব ভালো লাগছে, ঠিক আছে। এই স্টোরিটা একটা ইউনিক স্টোরি, ঠিক আছে, একটা গুজরাটের একটা অরিজিনাল বেস স্টোরি, তো সেরকম হিসাবে গানটা বানানো হয়েছে, ঠিক আছে। তো গানটি সাহিল সুলতানপুরি লিরিক্স গেয়েছেন, আমাদের সামনেই রয়েছে ঋতিকা, আমার মিউজিক ডিরেকশন আছে গানটাতে, খুব ভালো লাগছে।
কটা গান আছে?
হ্যাঁ, এই সিনেমাতে একটি গানই আছে, হ্যাঁ একটি গানই আছে।
কটা গান আছে? কোথায় শুটিং হয়েছে? গানে কি আলাদা কোনো শুটিং হয়েছে?
হ্যাঁ, গানের যেটা রেকর্ডিং হয়েছে ইয়াসরা স্টুডিওতে, মুম্বাইতে ইয়াসরা স্টুডিওতে গানের রেকর্ডিং হয়েছে।
গান করে কেমন লাগছে, কি বলবে?
बहुत अच्छा लगा। ये मेरी पहली मूवी है एज अ प्लेबैक सिंगर, तो मेरा एक्सपीरियंस बहुत अच्छा था।
ছোট করে দুটো লাইন, গানটা তোরা লাইন।
सॉरी। चलती शरारों से दिल की दीवारों पे लिख दे हंसी रातों की तू कहानी, सुबह तक सुबह तक सुबह ना होने दे, रख दे होठों पे पानी, खुद को तुझ में कहीं रख के देखूं मैं शबनम, चख के इश्क पे मुझ में इल्जाम जड़ ले।